দেহ আশ্রয় করে প্রাণবায়ু এবং নিম্নগামী অপান বায়ুর সংযোগে চার প্রকার খাদ্য অর্থাৎ চর্ব, চোষ্য, লেজ্জ ও পেয় এই সমস্ত খাদ্যকে পরিপাক করার শক্তি স্বরূপ। আমাদের জঠরে একরকম অগ্নি আছে যা সমস্ত খাদ্যদ্রব্যকে হজম করতে সাহায্য করে। মাঝে মাঝে যখন সেই অগ্নি ঠিক মতো কাজ না করে তখন আমাদের ক্ষুধা থাকে না এবং চিকিৎসার প্রয়োজন হয়। পরমেশ্বর ভগবান বা ব্রহ্ম অগ্নিরূপে উদরে স্থিত হয়। তাই আমরা যাই খাই না কেন তাতে পরমেশ্বরের সাহায্য না থাকলে আমরা খাওয়ার স্পৃহা হারিয়ে ফেলব। তিনি এইভাবে যেমন খাদ্যশস্য উৎপাদনও করেন, আবার পরিপাকেও সাহায্য করেন বলেই আমরা আমাদের জীবন উপভোগ করতে পারি। পনেরো নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির্জ্ঞানমপহনৈং চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্ত কৃদ্বেদ বিদেব চাহম। শ্রীকৃষ্ণ বলছেন তিনি সমস্ত জীবের হৃদয়ে থাকেন এবং তিনি আমাদের স্মৃতি, জ্ঞান ও বিস্মৃতির কারণ। তিনি বেদ রূপে তার জ্ঞান প্রদাতা এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রূপে ভগবদ গীতার শিক্ষক। তিনি সর্বমঙ্গলময় এবং তিনি পরম দয়াময়। দেহত্যাগ করার সঙ্গে সঙ্গে জীব সব ভুলে যায়। পুনর্জন্মের পর আবার ভগবানের দ্বারা উদ্বুদ্ধ হয়ে তার কর্ম শুরু করেন। ভগবান তাকে বুদ্ধি দান করেন। আগের জীবনের শেষ কর্মের পর থেকে আবার শুরু করবার জন্য তাকে বুদ্ধি দান করেন। বেদ পরমেশ্বরের ভগবান সম্বন্ধে জ্ঞান দান করে এবং শ্রীকৃষ্ণ স্বয়ং ব্যাসদেব রূপে অবতীর্ণ হয়ে বেদান্ত সূত্র প্রণয়ন করেন। চতুর্বেদ, উপনিষদ, পুরাণ আদি সমস্ত শাস্ত্রে পরমেশ্বর ভগবানের যশ কীর্তিত হয়েছে। তাই বেদের উদ্দেশ্য শ্রীকৃষ্ণকে জানা। বৈদিক শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে ভগবানের দিকে অগ্রসর হওয়া যায় এবং অবশেষে জীবনের পরম লক্ষ্য পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে উপনীত হওয়া যায়। জয় শ্রীকৃষ্ণ।